প্রিয় বোনেরা, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আজ তেইশে ডিসেম্বর, আজ থেকে শুরু করতে হচ্ছে W B lady constable G K question, ঠিক আছে? পঞ্চাশটি জিকে কোশ্চেন আমি আলোচনা করব। আমি চাইবো প্রত্যেক দিন তোমাদের সামনে আমি পঞ্চাশটা করে জিকে কোশ্চেন নিয়ে আসবো, মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন, ঠিক আছে? তো ক্লাসগুলি অবশ্যই দেখবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? চলো ভিডিওটি আমরা শুরু করি, বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ তোমাদের এখন কিন্তু সময়ের প্রচুর দাম রয়েছে, তাই না? চলো আমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছিল যে রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে। আমাদের প্রথম প্রশ্ন প্রত্যেকে দেখতে পাচ্ছ আশা করছি, রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে বলো। প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সন্ধ্যাকর নন্দী, তুলসীদাস, বিলহন নাকি রবিকীর্তি? রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে। তো এই প্রশ্নে যদি সঠিক উত্তর বলি তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা হচ্ছে Tulsidas. Option number B Tulsidas হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? Option number B Tulsidas. চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কী রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে সিন্ধু সভ্যতার মানুষদের কাছে কোন ধাতুর ব্যবহার অজানা ছিল? সিন্ধু সভ্যতার মানুষদের কাছে কোন ধাতুর ব্যবহার অজানা ছিল? তামা, লোহা, ব্রোঞ্জ নাকি সোনা? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সিন্ধু সভ্যতার মানুষদের কাছে কোন ধাতুর ব্যবহার অজানা ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতার মানুষদের কাছে কিন্তু লোহার ব্যবহার অজানা ছিল। তো অপশন নাম্বার বি লোহা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন প্রশ্ন নাম্বার তিন। প্রশ্ন নাম্বার তিন কী রয়েছে দেখো, কালীবঙ্গান নিম্নের কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, হিমাচল প্রদেশ নাকি পাঞ্জাব? সিন্ধু সভ্যতার একটি প্রাচীনতম কেন্দ্র ছিল কালীবঙ্গান। এই কালীবঙ্গান বর্তমানে কোথায় অবস্থিত, কোন ভারতীয় রাজ্যে অবস্থিত বলো? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালীবঙ্গান কিন্তু রাজস্থান রাজ্যে অবস্থিত, ঠিক আছে? বর্তমানে রাজস্থান রাজ্যে অবস্থিত। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন নাম্বার বি রাজস্থান। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন রয়েছে কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান ও মহাযান এই দুটি শাখায় বিভক্ত হয়ে পড়ে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান ও মহাযান এই দুটি শাখায় বিভক্ত হয়ে পড়ে? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ঠিক আছে? চতুর্থ বৌদ্ধ সম্মেলন। চতুর্থ বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান ও মহাযান এই দুটি শাখায় বিভক্ত হয়ে পড়ে। তো অপশন নাম্বার ডি চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলছে আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধের সিংহাসনে কে ছিলেন? আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধের সিংহাসনে কে ছিলেন বলে প্রশ্নের সঠিক উত্তর কি হবে? শিশুনাগ, কালাশোক, ধননন্দ, মহাপদ্মনন্দ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আলেকজান্ডারের ভারত আক্রমণ কালে বা আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন মগধের সিংহাসনে ছিলেন হচ্ছে ধননন্দ। অপশন নাম্বার সি ধননন্দ হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলেছে নিম্নের কোন পাল রাজার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ দেখা যায়? রামপাল, দেবপাল, দ্বিতীয় মহিপাল কি ধর্মপাল? নিম্নের কোন পাল রাজার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ দেখা যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে দ্বিতীয় মহিপাল, অপশন নাম্বার সি। দ্বিতীয় মহিপালের রাজত্বকালে কিন্তু কৈবর্ত বিদ্রোহ দেখা যায় উত্তরবঙ্গে বা বরেন্দ্র ভূমিতে, ঠিক আছে? অপশন নাম্বার সি দ্বিতীয় মহিপাল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এখানে বলছে সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? এখানে কিন্তু বলেছে সুলতান মাহমুদ, আলেকজান্ডার নয়। সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? ষোলো বার, কুড়ি বার, উনিশ বার নাকি সতেরো বার? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। তো অপশন নাম্বার ডি দেখতে পাচ্ছ সতেরো বার, অপশন নাম্বার ডি এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আট। প্রশ্ন নাম্বার আটে কি বলেছে একটু লক্ষ্য করো। বাংলার আকবর কাকে বলা হয়? গিয়াস উদ্দিন মাহমুদ শাহ, হুসেন শাহ, জয়নুল আবেদিন, ফিরোজ শাহ তুগলক। বাংলার আকবর কাকে বলা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলো বাংলার আকবর কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। Option number B Hussain Shah হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলেছে নিম্নের কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বা জীবন্ত সাধু বলা হয়? শাহজাহান, বাহাদুর শাহ, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। নিম্নের কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বা জীবন্ত সাধু বলা হয়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার সি ঔরঙ্গজেব, ঠিক আছে? ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দা পীর বা জীবন্ত সাধু বলা হয়ে থাকে। তো অপশন নাম্বার সি ঔরঙ্গজেব হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর দশ, কোন শিখ গুরু পঞ্চ ক এর প্রবর্তন করেন? কোন শিখ গুরু পঞ্চ ক এর প্রবর্তন করেন? তেগ বাহাদুর, গুরু হরগোবিন্দ, অর্জুন, গুরু গোবিন্দ সিংহ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোন শিখ গুরু পঞ্চ ক এর প্রবর্তন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংহ। দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংহ পঞ্চ ক এর প্রবর্তন করেন। তো সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিংহ, অর্থাৎ অপশন নাম্বার ডি, ঠিক আছে? অপশন নাম্বার ডি প্রশ্নের সঠিক উত্তর। তার ইতিহাস থেকে আমরা দশটি কোশ্চেন সলভ করলাম। এবার আসবো ভূগোল। ভূগোল থেকেও সেম একইভাবে আমরা দশটি কোশ্চেন সলভ করব, ঠিক আছে? প্রথম প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। তো অপশন নাম্বার সি রাজস্থান হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলেছে কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট। বলো কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট, অপশন নাম্বার ডি। ঠিক আছে, তো গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এই গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে ষোলোশো কিলোমিটার। কত বললাম? ষোলোশো কিলোমিটার, এক হাজার ছশো কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেরো, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Saddle Peak, Diablo Peak, Car Nicobar, উপরের কোনোটিই নয়। আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Saddle Peak, option number A Saddle Peak হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চোদ্দ, নর্মদা নদীর উৎপত্তিস্থল হল মহাবালেশ্বর শৃঙ্গ, মুলতাই উচ্চভূমি, ব্রহ্মগিরি শৃঙ্গ, অমরকণ্টক শৃঙ্গ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নর্মদা নদীর উৎপত্তিস্থল হলো, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে নর্মদা নদীর উৎপত্তিস্থল হলো অমরকণ্টক শৃঙ্গ, অমরকণ্টক শৃঙ্গ, অপশন নাম্বার ডি অমরকণ্টক শৃঙ্গ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পনেরো, কি প্রশ্ন বলেছে? কুঞ্চিকাল জলপ্রপাত নিচের কোন রাজ্যে অবস্থিত? কুঞ্চিকাল জলপ্রপাত নিচের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, কর্ণাটক, ওড়িশা, মধ্যপ্রদেশ। কুঞ্চিকাল জলপ্রপাত নিচের কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কুঞ্চিকাল জলপ্রপাত কিন্তু কর্ণাটক রাজ্যে অবস্থিত। তো অপশন নাম্বার বি কর্ণাটক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ষোলো, নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? ওয়ার্ধা, ওয়েনগঙ্গা, মঞ্জিরা নাকি তেল? নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি তেল। ওয়ার্ধা, ওয়েনগঙ্গা, মঞ্জিরা তিনটি কিন্তু গোবার গোদাবরী নদীর উপনদীর নাম। ঠিক আছে, তো অপশন নাম্বার ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার সতেরো, সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কয়না, শতদ্রু, নর্মদা, মহানদী। সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর ওপর অবস্থিত। তো অপশন নাম্বার সি নর্মদা হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর ওপর অবস্থিত, অপশন নাম্বার সি নর্মদা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আঠেরো, কোন মৃত্তিকাকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? লাল মৃত্তিকা, পর্জল মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা নাকি পলিমাটি? কোন মৃত্তিকাকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয় বলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে পলিমাটি। পলিমাটিকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। অপশন নাম্বার ডি পলিমাটি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্রে কালো মৃত্তিকা কি নামে পরিচিত? রেগুলিত, খাদার, রেগুর, ভাবর। মহারাষ্ট্রে কালো মৃত্তিকা কি নামে পরিচিত বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? রেগুলিত, খাদার, রেগুর, ভাবর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে কালো মৃত্তিকা কিন্তু রেগুর নামে পরিচিত। অপশন নাম্বার সি রেগুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে সর্বোচ্চ তামাক উৎপাদনকারী রাজ্য হলো বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। ভারতের সর্বোচ্চ তামাক উৎপাদনকারী রাজ্য হলো, এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে, বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? ভারতের সর্বোচ্চ তামাক উৎপাদনকারী রাজ্য হলো, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B Andhra Pradesh. Andhra Pradesh হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, অপশন নাম্বার বি অন্ধ্রপ্রদেশ। চলো দশটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেলো ইতিহাসের, দশটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেলো ভূগোলের। এবার আমরা দশটা কোশ্চেন করব, সেটা হচ্ছে ভারতের সংবিধান, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে সংবিধান দিবস পালিত হয়? ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে ফেব্রুয়ারি নাকি ছাব্বিশে জানুয়ারি? তো ছাব্বিশে জানুয়ারিটা দুবার করে কিন্তু রিপিট করে দেওয়া আছে, তো তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা সঠিক উত্তর হবে। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোন তারিখে সংবিধান দিবস পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর, অপশন নাম্বার বি ছাব্বিশে নভেম্বর। প্রতি বছর ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর বাইশ, ভারতের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। কি প্রশ্ন বলেছে? ভারতের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একান্ন, উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঞ্চান্ন। বলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন। তো অপশন নাম্বার বি দেখতে পাচ্ছ উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন, এটা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Australia, Britain, Soviet Russia, America. বলো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটা কিন্তু সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো option number C Soviet Russia হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? Option number C Soviet Russia. পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলেছে সংবিধানের কোন ধারাকে heart and soul of the constitution বলা হয়? সংবিধানের কোন ধারাকে heart and soul of the constitution বলা হয়? ছত্রিশ নং, বত্রিশ নং, একত্রিশ নং নাকি তেত্রিশ নং ধারা? বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ডাক্তার বি আর আম্বেদকর, উত্তরটা বলে দিচ্ছি, বি আর আম্বেদকর বত্রিশ নং ধারাকে কিন্তু heart and soul of the constitution বলেছেন, ঠিক আছে? তো অপশন নাম্বার বি বত্রিশ নং ধারা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন নাম্বার বি বত্রিশ নং ধারা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি ফাইভ, ড্যাশ ধারা অনুযায়ী রাজ্যপালও রাষ্ট্রপতির মতো ক্ষমা প্রদর্শনের ক্ষমতার অধিকারী। বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কত নং ধারা অনুযায়ী রাজ্যপালও রাষ্ট্রপতির মতো ক্ষমা প্রদর্শনের ক্ষমতার অধিকারী? একশো আটান্ন নং ধারা, একশো ছাপ্পান্ন নং ধারা, একশো একষট্টি নং ধারা নাকি একশো ষাট নং ধারা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একশো একষট্টি নং ধারা, অপশন নাম্বার সি একশো একষট্টি নং ধারা অনুযায়ী রাজ্যপাল ও রাষ্ট্রপতির মতো ক্ষমা প্রদর্শনের ক্ষমতার অধিকারী। তো অপশন নাম্বার সি একশো একষট্টি ধারা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি সিক্স, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? G S Dhillon, Hukum Singh, Anant Sayanam Iyengar, G V Mavalankar. বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার প্রথম স্পিকার ছিলেন G V Mavalankar. Option number D হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার কে ছিলেন? ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার কে ছিলেন? জগজীবন রাম, চরণ সিং, বল্লভভাই প্যাটেল, মোরারজি দেশাই। বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার বা উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন Vallabhbhai Patel. Option number C হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? Option number C. পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি এইট, নিচের কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার নাকি অপশন নাম্বার ডি উপরে সবকটি? বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিচের কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার নাকি উপরে সবকটি?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে অপশন নাম্বার ডি, উপরের সবকটি। অর্থাৎ তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার এই তিনটি রাজ্যে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা রয়েছে। তো অপশন নাম্বার ডি এক্ষেত্রে হয়ে যাবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টোয়েন্টি নাইন, সুপ্রিম কোর্টের বিচারপতি কত বছর বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন? ছেষট্টি বছর, পঁয়ষট্টি বছর, বাষট্টি বছর নাকি ষাট বছর? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সুপ্রিম কোর্টের বিচারপতি কত বছর বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্টের বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন। তো অপশন নাম্বার বি পঁয়ষট্টি বছর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন নাম্বার বি পঁয়ষট্টি বছর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন এখানে কি বলেছে? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্স, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড নাকি ইংল্যান্ড? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? প্রত্যেকে জানি দ্য হেগে অবস্থিত, যেটা নেদারল্যান্ডে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি নেদারল্যান্ড, ঠিক আছে? নেদারল্যান্ড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এবার বিজ্ঞান থেকে দশটি কোশ্চেন নিয়ে আসছি, চলো। প্রথম প্রশ্ন, নিচের কোনটি দূরত্বের একক নয়? আলোকবর্ষ, পারসেক, ফারলং নাকি জিফি? বলো নিচের কোনটি দূরত্বের একক নয়, মানে ডিস্টেন্স, দূরত্ব একক নয়। আলোকবর্ষ, পারসেক, ফারলং নাকি জিফি? সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে দূরত্বের একক নয়, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি জিফি, ঠিক আছে? অপশন নম্বর ডি জিফি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর থার্টি টু। পরবর্তী প্রশ্ন বলেছে নিউটনের কোন গতিসূত্র থেকে ভরবেগের ধারণা সম্পর্কে জানা যায়? মহাকর্ষ বল, দ্বিতীয় গতিসূত্র, প্রথম গতিসূত্র নাকি তৃতীয় গতিসূত্র? গতিসূত্র নিউটনের কোন গতিসূত্র থেকে ভরবেগের ধারণা সম্পর্কে জানা যায়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে ভরবেগের ধারণা সম্পর্কে জানা যায়। তো অপশন নাম্বার বি দ্বিতীয় হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি থ্রি, নৌকার দ্বার কোন শ্রেণীর লিভারের উদাহরণ? চতুর্থ, দ্বিতীয়, প্রথম নাকি তৃতীয়? নৌকার দ্বার কোন শ্রেণীর লিভারের উদাহরণ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে নৌকার দ্বার দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। তো অপশন নাম্বার বি দ্বিতীয় শ্রেণী হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন নাম্বার বি দ্বিতীয় হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি ফোর, কি প্রশ্ন বলেছে? তাপমাত্রার এসআই একক হলো calorie, degree Celsius, Kelvin, joule. বলে প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তাপমাত্রার এসআই একক হলো, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তাপমাত্রার এসআই একক হলো, আবার বলছি তাপমাত্রার এসআই একক হলো, সঠিক উত্তর হয়ে যাবে Kelvin. Option number C Kelvin হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি ফাইভ, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলে? মহাকর্ষ, অভিকর্ষজ ত্বরণ, ভার, ভর। যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলে? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর ভার বা ওজন বলে, তাকে ওই বস্তুর ভার বা ওজন বলে। অপশন নাম্বার সি একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার থার্টি সিক্স, কি প্রশ্ন বলেছে? কোষের আত্মঘাতী থলি কাকে বলে? গলগি বডি, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া নাকি নিউক্লিয়াস? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোষের আত্মঘাতী থলি কাকে বলে? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে কোষের আত্মঘাতী থলি বলা হয় হচ্ছে লাইসোজোমকে। অপশন নাম্বার বি লাইসোজোম হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, মটর গাছের মূলের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো ক্লস্ট্রিডিয়াম, এসেরিকিয়া কোলাই, রাইবোজিয়াম নাকি ল্যাক্টোব্যাসিলাস? মটর গাছের মূলের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে মটর গাছের মূলের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো rhizobium. Option number C rhizobium হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার থার্টি এইট, নিচের কোনটি অপ্রকৃত ফল নয়? অপশন নাম্বার এ, সি এবং ডি, মানে কাঁঠাল এবং আপেল। অপশন নাম্বার বি কলা, অপশন নাম্বার সি কাঁঠাল, অপশন নাম্বার ডি আপেল। বলো নিচের কোনটি অপ্রকৃত ফল নয়, মানে কি জানতে চাচ্ছে, নিচের কোনটি একটি প্রকৃত ফলের উদাহরণ? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে চারটা অপশনের মধ্যে অপশন নাম্বার বি কলা। কলা, আম, শসা এগুলো হচ্ছে প্রকৃত ফলের উদাহরণ এবং কাঁঠাল, আপেল এগুলো হচ্ছে অপ্রকৃত ফল। ঠিক আছে, তো অপশন নাম্বার বি কলা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। অপ্রকৃত ফল নয় বলছে, ঠিক আছে, কলা হচ্ছে একটি প্রকৃত ফলের উদাহরণ।
প্রশ্ন number thirty nine, vitamin C এর রাসায়নিক নাম হলো পাইরিডক্সিন, নিয়াসিন, অ্যাসকর্বিক অ্যাসিড নাকি থিয়ামিন? ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Easy question. তো ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Option number C ascorbic acid হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চল্লিশ, লোহিত রক্তকণিকার জীবনকাল হলো নব্বই দিন, একশো কুড়ি দিন, দুইশো চল্লিশ দিন, একশো দশ দিন। লোহিত রক্তকণিকার জীবনকাল হলো, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লোহিত রক্তকণিকার জীবনকাল হলো, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি একশো কুড়ি দিন। অপশন নাম্বার বি একশো কুড়ি দিন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফর্টি ওয়ান, নিচের কোনটি পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত? Cottage industry, mining, agriculture, banking and insurance. বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই যে এখানে দেখতে পাচ্ছ পাঁচ থেকে ছটি কোশ্চেন তোমরা পাবে ভারতীয় অর্থনীতি থেকে এসছে, অর্থনীতি থেকে, এবং পাঁচ থেকে ছটি কোশ্চেন তোমরা এখান থেকে পাবে স্ট্যাটিক জিকে থেকে, ঠিক আছে? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিচের কোনটি পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number D banking and insurance, যেটা হচ্ছে পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত। Option number D banking and insurance হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ফর্টি টু, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে শ্বেত বিপ্লব শুরু হয়? দ্বিতীয় অ্যানুয়াল প্ল্যান বা বার্ষিক পরিকল্পনা, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে, না তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? তো দেখো শ্বেত বিপ্লব যেটা শুরু হয়েছিল সেটা হচ্ছে উনিশশো সত্তর সালে। তো সেই সময় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কারণ তোমরা প্রত্যেকে জানো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর এবং শ্বেত বিপ্লব যেটা হয়েছিল উনিশশো সত্তর। তাহলে অপশন নাম্বার সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফর্টি থ্রি, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? Easy question. তো ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন সালে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল। প্রশ্ন number forty four, forty four কি বলছে? কোন পরিকল্পনাকালে মানে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান সর্বশিক্ষা অভিযান শুরু হয়? চতুর্থ, সপ্তম, নবম নাকি অষ্টম? তার আগে আমাদের জানতে লাগবে এই সর্বশিক্ষা অভিযান যে চালু হয় সেটা কত সালে চালু হয়েছিল? দু হাজার সালে। কত সালে? দু হাজার সালে। তো দু হাজার সালে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল? স্বভাবতই এর উত্তরটা যেটা আসবে সেটা হচ্ছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
অপশন নাম্বার সি, কারণ নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা ছিল উনিশশো সাতানব্বই থেকে শুরু করে দু হাজার দুই, ঠিক আছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, নবম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন number forty five, State Bank of ইন্ডিয়ার সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, মুম্বাই, কলকাতা নাকি নতুন দিল্লি? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কিন্তু অপশন নাম্বার বি মুম্বাইতে অবস্থিত। অপশন নাম্বার বি মুম্বাই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী পাঁচটি কোশ্চেন কিন্তু স্ট্যাটিক জিকে থেকে নিয়ে আসা। ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, প্যারিস, জেনেভা নাকি রোম? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এফ এ ও, যার full form Food and Agricultural Organization, এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। অপশন নাম্বার ডি রোম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফর্টি সেভেন, সেকেল কোন দেশের একটি মুদ্রা? জর্ডন, কোরিয়া, রাশিয়া, ইসরায়েল। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সেকেল কোন দেশের মুদ্রা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইসরায়েলের মুদ্রার নাম হচ্ছে shekel. Option number D Israel হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? Option number D Israel. চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফর্টি এইট, প্রতি বছর কোন তারিখে কিষাণ দিবস বা ফার্মার্স ডে পালিত হয়? একুশে আগস্ট, একুশে নভেম্বর, তেইশে ডিসেম্বর নাকি একুশে ডিসেম্বর? প্রতি বছর কোন তারিখে কিষাণ দিবস পালিত হয় বলে প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে প্রতি বছর কিন্তু তেইশে ডিসেম্বর কিষাণ দিবস বা ফার্মার্স ডে পালিত হয়। অপশন নাম্বার সি তেইশে ডিসেম্বর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ফোরটি নাইন, জ্যাব শব্দটি কোন খেলার সাথে জড়িত? বেসবল, ভলিবল, পোলো নাকি বক্সিং? জ্যাব শব্দটি কোন খেলার সাথে জড়িত বলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জ্যাব শব্দটি কিন্তু জ্যাব শব্দটি কিন্তু বক্সিং খেলার সাথে জড়িত। অপশন নাম্বার ডি বক্সিং হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন নাম্বার ডি বক্সিং হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। আমাদের পরবর্তী এবং আজকে আমাদের শেষ question, question number fifty, My Music My Life এই বইটির লেখককে? মালিক মোহাম্মদ, বিশাখ দত্ত, পণ্ডিত রবিশঙ্কর নাকি ভি ভি গুরু? বলে প্রশ্নের সঠিক উত্তর কী হবে? My music my life বইটির লেখককে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে my music my life বইটির লেখক হলেন পণ্ডিত রবিশঙ্কর। অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি কিন্তু আজকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা কোশ্চেন আলোচনা করলাম। Next class fifty one question থেকে চালু হবে। প্রত্যেক দিন তোমাদের জন্য পঞ্চাশটা করে কোশ্চেন আনার চেষ্টা করব। দেখো অনেকে ভাবতে পারো যে কোশ্চেন ইজি হয়েছে, প্রথম প্রথম ইজি করব, তারপরে ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন কিন্তু আমরা অবশ্যই সলভ করব। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব কিন্তু তুমি অবশ্যই করবে এবং ভিডিওগুলি কিন্তু তুমি অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? চলো ভালো করে সবাই পড়াশোনা করো। নেক্সট টার্গেট প্রিলিমস পাস করেছো, মাঠ পাস করেছো, এখন একটা তোমার নেক্সট টার্গেট হচ্ছে সেটা হচ্ছে মেন্স। মেন্সে তোমাকে যত নাম্বার বেশি তুলে যাও, ইন্টারভিউর কথা ছেড়ে দাও, আউট অফ এইট্টি ফাইভ তোমার টার্গেট রাখবে হচ্ছে, আমি আবারও রিপিট করে বলছি, sixty plus. Out of eighty five তোমার টার্গেট রাখা দরকার সিক্সটি প্লাস। অ্যাচিভ করার চেষ্টা করো, অনেকের কষ্ট হবে কিন্তু ধারে কাছে যেতে পারবে, এটাই অনেক, ঠিক আছে? চেষ্টা করো এই নম্বরটিকে রাখে সামনে এগিয়ে চলো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।